40,000 টাকা ইনকাম করিস, সেটা কার হাতে দিস?
কেন, মায়ের হাতে।
এই জন্য তো ঘরে এত অশান্তি। টাকাটা বউর হাতে দিবি, দেখবি সব অশান্তি দূর হয়ে যাবে।
কি রে বাপ, এ মাসের মায়না টাকা দিসনি কেন আমাকে?
মা, আজ থেকে মাইনা আমার বউ নেবে, তোমাকে আর আমি দেবো না। মা গো, আপনার কথা শুনে আমার সব অশান্তি চলে গেছে। এবার বলুন আপনি আমার থেকে কি চান?
আরে আমার কিচ্ছু লাগবে না, শুধু তোর বউটাকে আমার কাছে পাঠিয়ে দিবি।
ঠিক আছে মা, তাই হোক।
বলুন মা, আপনি আমাকে ডেকেছেন কেন?
তোর জন্য অনেক ভালো ছেলে অপেক্ষা করছে, তার মাসে 1 লাখ টাকা ইনকাম। যা তার সন্ধানে বেরিয়ে পড়।
মা গো, আজ দুদিন হলো আমি আমার বউকে খুঁজে পাচ্ছি না মা।
আরে তোর বউ তো পরপুরুষের প্রেমে পড়েছে রে। চিন্তা করিস না, কাল সকালে বটতলায় গিয়ে দেখবি এক সুন্দরী তোর জন্য অপেক্ষা করছে, সেই তোর উপযুক্ত বউ হবে।
সাধুমা বলেছিল বটতলায় এক সুন্দরী দাঁড়িয়ে থাকবে, মনে হয় ওটাই সেই সুন্দরী। যাই তো দেখি। আপনাকে কি সাধুমা পাঠিয়েছে? সাধুমা আপনি?
চিনতেই যখন পেরেছো তাহলে আসল কথাটা বলিস। এতদিন আমি সাধিকা সেজেছিলাম, পুরুষ কি জিনিস আমি জানতাম না। প্রথম দেখাতেই আমি তোমার প্রেমে পড়ে গেছিলাম, সেই জন্য তো এই প্ল্যানটা কাজে লাগিয়েছি।
তার মানে তুমি আমার বউকে তাড়িয়েছো?
তোমার বউয়ের টাকার লোভ ছিল, কিন্তু আমার কোনো টাকার লোভ নেই। আমি শুধু তোমার সাথে সারা জীবন সংসার করতে চাই।
এই জন্যেই বলে, মেয়েরাই মেয়েদের আসল শত্রু।